যে পরিমাণ রিপেয়ারিংয়ের কাজে আপনারা আমাদের এখানে পাঠিয়েছেন, আমাদের এখানে কাজ করতে করতে আমরা আর অনেক সময় অনেকের ফোনই আমি ধরতে পারি নাই। তো সেজন্য আশিক কম্পিউটার থেকে আমি আজকে লাইভে চলে আসলাম। যেহেতু ছয় তারিখে আমাদের ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং শুরু হয়ে যাবে, যারা ট্রেনিং করতে চাচ্ছেন হাতে কলমে এবং সরকারি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেটের জন্য খুব দ্রুত আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসবেন। আশিক কম্পিউটারে আমাদের এখানে বর্তমানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের আমরা কিন্তু এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এক বছরের অভিজ্ঞতার সার্টিফিকেট দিয়ে দিই। অনেকে বলতে পারেন, ভাই আপনি তো ট্রেনিং করান এখানে এক মাসের, তাহলে এক বছরের সার্টিফিকেট কিভাবে হবে? আমাদের এখানে চিপ লেভেলে বুট বিয়ার স্কিমেটিক ডায়াগ্রাম এবং হাতে কলমে আমরা যেভাবে আমরা ক্লাস দিয়ে থাকি, এক মাস বা দেড় মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায় একটা কোর্স। কোর্স যখন কমপ্লিট হয়ে যায়, আমাদের এখানে স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু তাদের বাড়িতে গিয়ে এলাকায় গিয়ে যখন কাজ করবে তখন কিন্তু তারা অনেক কাজ করতে পারবে, আবার অনেক কাজ করতে পারবে না। তাদেরকে আমরা আবার অনেক সময় টিম বয়ারে বা তাদেরকে মোবাইলে হোয়াটসঅ্যাপে তাদেরকে আমরা গাইডলাইন করি যে এটা এইভাবে করে ওইভাবে করে, তখনও কিন্তু আমাদের ক্লাস কিন্তু চলমান থাকে। মানে কম্পিউটারে যে একবার ঢুকে ওইটা কিন্তু সারা জীবনে কিন্তু চলমান থাকে। তো সেজন্য আমরা আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমরা এক বছর এক মাসের আমরা শর্ট কোর্স এখানে কমপ্লিট করে দিই দ্রুত। কারণ একটা স্টুডেন্ট বা একটা মানুষ যারা আমাদের এখানে আসে তারা কিন্তু দোকান বন্ধ করে এখানে কাজটা শিখতে আসে। এখন আমরা যদি তাদেরকে ছয় মাস ট্রেনিং করাই, আমাদের এখানে যদি তাদেরকে তিন মাস ট্রেনিং করাই, তাদের ব্যবসা প্রতিষ্ঠান এবং তাদের সব দিক দিয়েই ক্ষতিগ্রস্ত হবে। এবং আমাদের শেখানোর কৌশল এবং আমাদের শেখানোর সিস্টেম আমরা যেভাবে করাই, ইনশাল্লাহ এক মাসেই তারা স্কেমেটিক ডায়াগ্রাম টেচিং করা, মাদারবোর্ডে প্র্যাকটিক্যাল কাজ করা, এগুলো সবই হাতে কলমে দিয়ে দিয়ে দেয় এবং গ্রুপ স্টাডি করে সবাই, যার ফলে এটি সম্ভব। তো আজকে আমরা লাইভে আসলাম। এখানে আমাদের আপনারা যাদের কম্পিউটারের সমস্যা, ল্যাপটপের সমস্যা, আপনারা আমাদের যে প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি, আমাদের নাম্বারে দিয়ে আপনারা কোরিয়ার করে পাঠিয়ে দিবেন, রিপেয়ার করে পাঠিয়ে দিব। যারা ট্রেনিং করতে চান এই ছয় সাত তারিখে আমাদের কোর্স চালু হবে, খুব দ্রুত চলে আসবেন। যেমন এখন তিনজন স্টুডেন্ট কিন্তু চলে আসছে, আরও ছয় সাতজন স্টুডেন্ট আসবে, তাদের সাথে কথা হয়েছে। আর যারা ভাবতেছেন আমরা বাহিরে যাব, আমরা এইটা করব এইটা করব, আবার অনেকে যা অনেকে আছে যারা পড়াশোনা শেষ করছে, বেকার বসে আছে, কি করবে কি না। তো আমি মনে করি আপনারা কম্পিউটার হচ্ছে সারা বহির্বিশ্বে বর্তমানে উন্নত প্রযুক্তি নিয়ে কাজ করা হয়। আর কম্পিউটার যারা জানবে তাদের কাছে যত ইঞ্জিনিয়ার আছে, যত ধরনের লোক আছে যারা কম্পিউটার ইউজ করে, সবাই কিন্তু আমাদের কাছে এসে কিন্তু মাথা নত করে বলে, ভাই আমার কম্পিউটার নষ্ট হয়ে গেছে ঠিক করে দেন, আমার কম্পিউটারে অনেক গুরুত্বপূর্ণ ডাটা আছে ভাই এটা উদ্ধার করে দেন, আমার ল্যাপটপ চালাইতেছি হঠাৎ করে ডেড হয়ে গেছে ভাই, পাওয়ার আসতেছে না ভাই, এর মধ্যে আমার অনেক গুরুত্বপূর্ণ ফাইল ভাই আমি যেভাবে হোক ঠিক করে দেন। তো তাদের সব কিছু কিন্তু আমরা করি। সেজন্য আমি বলি ঘরে বসে না থেকে আপনারা নিজের যোগ্যতা, নিজের কাজ আপনারা নিজেকে আপডেট করে ফেলেন, তাহলে আপনারা নিজেদের কাজ যেমন করতে পারবেন তেমনি আপনারা একটা আপনাদের এলাকার ও কিন্তু আপনারা একটা সেবা করতে পারবেন রিপেয়ার করে। তো এমনই একজন উদ্যোক্তা আমাদের আজকে আশিক কম্পিউটার উপস্থিত হয়েছেন এবং আরেকজন কুমিল্লা থেকেও এসেছেন, আরো অনেক স্টুডেন্ট ইন্টার্নি অবস্থায় এসেছে। তো আজকে একজন ভাই উনি দেখতে পাচ্ছেন বহির্বিশ্বের যে জিনিসগুলোর চাহিদা দেখতে পাচ্ছেন এখানে, উনি কিন্তু ওনার এলাকার বিখ্যাত জিনিস আমার জন্য নিয়ে আসছে খাওয়ার জন্য। যেহেতু বর্তমানে শীতের সিজন, এখানে দেখতে পাচ্ছেন যে গুড় নিয়ে আসছে, খেজুরের গুড় একবার উনি নিজের হাতে বানিয়ে নিয়ে আসছে। যেহেতু ওনার বাড়ির মধ্যেই প্রায় অনেকগুলো খেজুর গাছ আছে এবং ওনারা নিজেরা এগুলো সংগ্রহ করে বলছে যে স্যার আমি আপনার জন্য এইগুলো নিয়ে আসব। তো আমরা এখন ওনার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বেলাল হুসাইন, আমার বাসা সারদা, গ্রাম গোরসাপুর, নতুনপাড়া, জেলা রাজশাহী। সেখান থেকে গতকাল রাত্রি আটটার সময় যাবৎ বানেশ্বর থেকে দীর্ঘ একটি পথ জার্নি করে প্রায় আট ঘন্টা প্লাস জার্নি করে এখানে উপস্থিত হয়েছি। স্যারের কাছে আসছি শুধুমাত্র একটাই উদ্দেশ্য, যে আমাদেরকে স্যার যেভাবে প্রশিক্ষণ দেওয়ায় এবং দীর্ঘদিন যাবৎ যেভাবে আমাদের পূর্ববর্তী ব্যাচগুলোকে যেভাবে প্রশিক্ষণ দিয়েছে, আলহামদুলিল্লাহ এটার মধ্যে কোনো সন্দেহ নেই আর কি। তো খুবই ভালো একটি প্রতিষ্ঠান। যারা এখনও বেকার বসে আছেন, বেকার বসে না থেকে এ প্রতিষ্ঠানে আসুন এবং কিছু শিক্ষাগুলো এবং প্র্যাকটিক্যাল যে কাজগুলো রয়েছে এগুলোর থেকে একটু অভিজ্ঞতা তৈরি করুন। আশা করি যে এইভাবেই যদি এই প্রশিক্ষণগুলো সঠিকভাবে নিতে পারেন, আশা করি বাকি লাইফগুলো আপনাদের সুন্দরভাবেই চলে যাবে ইনশাল্লাহ। এজন্যই মূলত এখানে আসার উদ্দেশ্য আরও আগে থেকেই প্রস্তুতি নেওয়া হয়েছিল, পাশাপাশি স্টুডেন্ট লাইফগুলো সেভাবে শেষ করে আসছি।
তো এখন সে সময়ের মধ্যে কিছু কিছু কাজ করতাম আমি, স্যারের ভিডিওগুলো দেখে খুব ভালো লাগতো। ইউটিউবে সবসময় তাকে আমি ফলো করতাম, অ্যাক্টিভ ছিলাম। সে সময়ে দেখে দেখে এই পর্যন্ত যাবৎ আসছি এবং ফোনও দিছিলাম কিছু কিছু কাজ যেগুলো আটকে যেত, এবং ফোন দিয়ে আমি সেই সমাধানও পেয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে এখন চলে আসছি প্র্যাকটিক্যালি তার হাত থেকে, হাতে কলমে সব কিছু শিখিয়ে নিয়ে যেন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি, তাদেরকে সাপোর্ট দিতে পারি এবং তিনি যেভাবে আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন আমরাও ঠিক সেভাবেও সেভাবেই যেন সবাইকে শিখিয়ে দিতে পারি, প্রশিক্ষণ তাদেরকেও শিখাইতে পারি, এই আশা প্রত্যাশা নিয়েই মূলত ভাইয়ের কাছে আসা।
তোর নানু কাছে টিয়াটা দিয়ে কয় এটা জিয়ান টানছিল, এটা ইয়া করছিল। তো আজকে আমাদের যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে বলেন যে আপনি এগুলো কিভাবে বানাইছেন এত কষ্ট করে, মানে এগুলো তো অনেকে আছে কিন্তু কিনে নিয়ে আসে, উনি নিজের হাতে বানিয়ে নিয়ে আসছে এবং উনার উনার বাড়ির আশেপাশে এবং উনাদের অনেকগুলো খেজুর গাছ আছে। তো আপনি কিভাবে এগুলো নিয়ে আসছেন এতগুলো? আর এগুলো কিন্তু অরিজিনাল একবারে উনি হাতে বানিয়ে নিয়ে আসছে, খুবই ভালো মানের খেজুর গুড়। দর্শকদেরকে বলেন আজকে সব বলে দিন।
দর্শকদেরকে শুধুমাত্র একটি কথাই বলতে চাই যে যেহেতু গ্রাম অঞ্চলে এগুলো খুব চলমান একটি এবং বিভিন্ন দেশগুলোতে বা বিশ্বে এগুলোর অনেক চাহিদা রয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় আরও বিভিন্ন রকমের উন্নত মানের এগুলো কিভাবে তারা তৈরি করে না করে আমরা জানি না।
হুম, হাতে নিয়ে বলেন বহির্বিশ্বে।
তবে আমরা গ্রাম অঞ্চলে যেটা করি একেবারে প্রাকৃতিকভাবেই সুন্দরভাবেই, যেহেতু এটা আমার দাদুর একটি বাসার মধ্যে এই সমস্ত কাজগুলো করে, তিনি নিজেই গাছগুলো লাগানোর পরে সেখান থেকে রসগুলো উৎপাদন করে নিয়ে এসে তিনি নিজ হাতে এটা তৈরি করে।
এবং আজকে গাইস আমি আপনাদেরকে বলি, আমি আশিক কম্পিউটার, আপনারা তো সবাই চিনেন আমাকে।
এবং
তো এখন এই জিনিসটা আমার আমার আম্মুর অনেক বয়স হয়েছে, তো এরকম বাসায় অনেক মুরব্বী আছে যাদের আসলে অনেক সময় অসুস্থ থাকে, এরকম খাঁটি জিনিস যখন তারা খাবে তখন তাদের কিন্তু শরীরে অনেকটাই সুস্থতা ফিল করবে। তো ওনা উনি আমার আম্মুর জন্য নিয়ে আসছে, ওনার জন্য দোয়া করবেন। আসলেই উনি একবার অনেক কষ্ট করে অনেকক্ষণ সময় নিয়ে প্রায় ওই এটা বানাইতে ওনার প্রায় প্রসেসিং করা লাগছে তিন দিন। উনি তিন দিন আগেই আসতো নাকি? তিন দিন আগেই আসতো, ওনার এই জন্য দেরি হয়েছে। তো যাই হোক, আমি আপনাদের সময় আর নষ্ট করব না, যেহেতু বহির্বিশ্ব থেকে আপনারা আমাকে দেখতেছেন। তো আরেকজন স্টুডেন্ট আছে, হ্যাঁ, উনিও কিন্তু আসছে। আর যারা ট্রেনিং করতে চান ছয় তারিখের ভিতরে আসবেন। তো আপনি কোন জায়গা থেকে আসছেন আশিক কম্পিউটারে?
আমি কুমিল্লার বুড়িচং থানা থেকে আসছি। আমিও স্যারকে অনেকদিন যাবৎ ইউটিউব ফেসবুকে ফলো করতেছি। তাছাড়া আমি মনে করলাম আমিও একটা স্কিল শিখি।
যার জন্য স্যার কাছ থেকে স্যারের কাছে চলে আসছি মাদারবোর্ড রিপেয়ারিং শিখতে।
ওনার জন্য অনেক দোয়া করবেন। উনি ওনার ইচ্ছা আছে উনি ওনার এলাকার মধ্যে একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার দিবে, যেখানে সরকারিভাবে উনি সার্টিফিকেট দিবে, এবং ওনার এলাকার মধ্যে অনেক বেকার মানুষ আছে। তো উনি এসে আমাকে একদিন বলছে যে স্যার আমার এলাকায় তো অনেক বেকার মানুষ আছে এবং তারা ঢাকা যায় কম্পিউটার কেনার জন্য, কুমিল্লাতে সদরে তেমন রিপেয়ারিংয়ের দোকান নেই, যে যেগুলো আছে ওনারা নাকি ভালো সেবা দেয় না, কথা কাজে ঠিক নাই। তো বলছে যে ওনার বাড়ি আবার মেইন রাস্তার পাশে, তো উনি একটা কম্পিউটার দোকান দিবে এবং ট্রেনিং সেন্টার দিবে, যেখানে ওয়ার্ড এক্সেল ফ্রিল্যান্সিং এর কাজ শিখাবে এবং উনি কম্পিউটারের একটা কম প্রাইসে দিবে। তো ওইদিকে একটা নর্মাল কম্পিউটার এই পনেরো বিশ হাজার টাকা দিয়ে অনেকে কিনে, তো যে কম্পিউটারগুলো আমরা ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিনি, কারণ যে যে জিনিসগুলো জানে সে জিনিস কিন্তু জানে, যে যেটা জানে না তার কাছে এক টাকার জিনিসও কিন্তু দশ টাকা মনে হবে, এটাই কিন্তু স্বাভাবিক। যেমন কয়েকদিন আগে একটা লোক আমার ভিডিও দেখতো, ওনার সাথে আমার কথা হয়েছে যে কম্পিউটারটা আমার থেকে নিবে, তো ওনাকে কে যেন বলছে ভাই অনলাইনে নিবেন এই সেই, পরবর্তীতে উনি কম্পিউটারটা কিনছে, কেনার পরে ওনাকে core i three four generation computer উনিশ হাজার টাকা সেল করে দিছে, যেটা আমরা নতুন আমরা যদি বিল্ড আপ করে দিই নয় হাজার টাকা সর্বোচ্চ দাম আসে। তো এজন্যই বলে যারা যারা যে জিনিসটা জানে তারা জানে, যে জিনিসটা জানে না তারা কিন্তু জানে না। সেজন্য আমি বলি আপনারা, আমাদের কোর্সে আগে ছিল বত্রিশ হাজার টাকা, এখন আমরা ষোলো হাজার টাকা করে দিছি। অন্তত পক্ষে আপনারা নিজের মেধা বিকাশের জন্য আশিক কম্পিউটারে চলে আসেন। এত করে বিভিন্ন জায়গায় গিয়ে হয়রানি হইবেন না, ধোকা খাবেন না। কাজ যেমন আপনারা শিখতে পারবেন, পাশাপাশি বিজনেসও করতে পারবেন। তো এরই মধ্যে আমরা সারা বহির্বিশ্বে আশিক কম্পিউটারে আমরা প্রায় বারো বছর, যারা আমার আজকে লাইভে নতুন আছেন আমাদের আগের ভিডিওগুলো দেখবেন যে আমি বারো বছর যাবৎ আশিক কম্পিউটারে আমি হার্ডওয়্যার উপরে ট্রেনিং করতে করতেছি। করানোর পরে আমাদের এখানে যারা ট্রেনিং করেছে তারা প্রায় দোকান দিয়ে আজকে প্রতিষ্ঠিত। মাল্টিপ্লানও আমার স্টুডেন্ট আছে প্রায় দুইশোর উপরে, আইডিবি ভবনে আছে একশোর উপরে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান ওয়ালটন, তারপর বড় বড় কোম্পানিতে আমাদের স্টুডেন্ট প্রায় দুই তিনশোর উপরে আছে, যাদেরকে আমি চাকরি নিয়ে দিছি, যারা আমাদের এখানে সরকারি সার্টিফিকেট নিয়ে আমার সাথে আবার ওই কোম্পানির যে সিইও আছে বা যারা ম্যানেজার আছে তারা কল দিয়ে যাচাই বাছাই করছে যে এখানে ট্রেনিং করছে কিনা। তো এখন আমি আমি লাইভে আজকে আমাদের সার্ভিস এবং আমাদের কাছে কি কি পাবেন আমি এগুলো দেখাবো। অনেক প্রতিষ্ঠানের আছে যাদের ট্রেড লাইসেন্স নেই, টিন সার্টিফিকেট নেই, প্রতিষ্ঠান নেই, তারা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে অনেকের অনেকদেরকেই হয়রানি করতেছে। অনেকের কোনো ইয়ে নেই কিন্তু তারা ট্রেনিং করাইতেছে, কয়েকদিন যাওয়ার পর আবার ওই স্টুডেন্টগুলো কিন্তু আমাদের কাছেই ট্রেনিংয়ের জন্য আসে। সেজন্য আমি লাইভে আসলাম যে আপনারা সরাসরি দেখেন যে আমাদের প্রতিষ্ঠান। যেমন এটি হচ্ছে আমাদের হার্ডওয়্যার ল্যাব। হার্ডওয়্যার ল্যাবে একটু পিছনে যাও, হুম।
এই হার্ডওয়্যার ল্যাবে আমাদের দেখতে পাচ্ছেন এখানে দুইটা আমরা বহির্বিশ্ব থেকে আনা সুপার শপের অল ইন ওয়ান পিসি, যেটি কিনা এর দামই আছে পঁচানব্বই হাজার টাকা করে। তো এগুলো আমরা আনছি এজন্য আমাদের এখানে যারা কাজ করবে প্রত্যেকটা ডেস্কে বসে বসে, যেমন এখানে তিনটা আছে, তো এইগুলো দিয়ে স্কিমেটিক ডায়াগ্রাম, বুট ভিউয়ার, তারপর হচ্ছে বায়োস ফ্লাশ করতে হয়। তো এইগুলো কিন্তু তারা এই মনিটরে দেখে কিন্তু সরাসরি এখানে কাজ করতে পারবে। এতে করে এ জায়গায় ওই জায়গায় দৌড়াদৌড়ি করা লাগবে না। তারপর হচ্ছে ওইখানে আমাদের যে আরও যারা কাজ করবে প্র্যাকটিক্যালি, যারা ইন্টার্নি করবে তারাও কিন্তু কাজ করতে পারবে। তো আরেকটা কথা হচ্ছে, আমি লাইভে সবাইকে বলে দেই, অনেক স্টুডেন্ট আছেন বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করছেন, আইও চিপ উঠাইতে লাগাইতে পারেন না, বিআরএমআইসি উঠাইতে লাগাইতে পারেন না, ছোট ছোট বাক কনভার্টার আপনারা উঠাইতে লাগাইতে পারেন না, প্র্যাকটিক্যাল কাজ জানেন না, তাদের জন্য আশিক কম্পিউটার সুযোগ করে দিয়েছে পনেরো দিনের একটা কোর্স বা দশ দিনের একটা কোর্স। দশ দিন আমাদের এখানে প্র্যাকটিক্যালি মাইক্রোস্কোপ দিয়ে আমরা যখন করাবো ইনশাল্লাহ আপনারা অল্প সময়ে, মানে হচ্ছে অল্প সময়ে ছয় থেকে সাত দিনের ভিতরে এগুলো আপনারা এরকম সোল্ডারিং করতে পারবেন। যেমন আমাদের এখানে স্টুডেন্টরা এই যে বিআরএমআইসি কিন্তু এখানে লাগাচ্ছে, আমি মোবাইলটা আরো কাছে দৌড়াচ্ছি, আপনারা ভালো করে দেখেন। যেমন ও একটু আগে এই বিআরএমআইসি এই এখানে এসআই ওটা কিন্তু লাগাইছে, আবার এখন বিআরএমআইসি সে কাজ করতেছে, এটা লাগাইয়া এই এটি হচ্ছে এএমডির চারশো পঞ্চাশ মাদারবোর্ড এটি ঠিক করবে।
এসআই স্যার।
তারপর হচ্ছে এখানে আরেকজন আমাদের আছে, সেও কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের এখানে কাজ করতেছে। তো এগুলো হাতে কলমে শিখতে পারবেন। তো বিভিন্ন জেলা থেকে আশিক কম্পিউটার অনেকগুলো মাদারবোর্ড পাঠাইছে, সব ঠিক করে ফেলছে, আর দুইটা তিনটা কাজ আছে, এটি করে ফেললে তখন যে বাকি কাজগুলো থাকে এগুলো কিন্তু আমরা আপনাদেরকে করে ডেলিভারি করে দিব। আর যাদের ল্যাপটপ ডেস্কটপ নষ্ট হয়ে পড়ে আছে, আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া, আমাদের ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিবেন, ঠিক করে পাঠিয়ে দিব। তো আমাদের পুরান স্টুডেন্ট ইন্টার্নি অবস্থায় আছে, তাদের সাথে পরিচয় করিয়ে দিব। তোমার নাম কি, কোথায় থেকে এসেছো, এবং তুমি আমাদের এখানে ইন্টার্নি করার পরে বা কোর্স করার পরে তোমার আগের অভিজ্ঞতা, বর্তমান অভিজ্ঞতা এবং আমাদের ইন্টার্নি অবস্থায় কতগুলো কাজ করছো, এগুলো আমাদের যারা আছে তাদের উদ্দেশ্য করে বলো।
স্যার আসসালামু আলাইকুম। আমি লালমনিরহাট থেকে আসছিলাম, আর আমি প্রায় চার মাস ধরে এখানে আছি ইন্টার্নি অবস্থায়। আর এখন যে বোর্ডটা কাজ করতেছি সেটা হচ্ছে একটা এএমডির বি চারশো পঞ্চাশ মাদারবোর্ড। এই বোর্ডটা নো পাওয়ার ছিল, এসআইওটা সমস্যা ছিল, এসআইও আমি চেঞ্জ করছি। এসআইওটা দেখেন একটু, এসআইওটা চেঞ্জ করছি, এখন পাওয়ার আসছে ঠিক আছে, কিন্তু এখন ভিআরএম মানে আচ্ছা কোর ভোল্টেজ মিসিং। আমি ইনাবল ভিন এবং ভিসিসি, তারপরে ভিসিসি এসটিপিএলএল সবগুলো চেক দিছি, ঠিক আছে, কিন্তু ভিআরএমআইসি তবুও আমার মোসফেটে গেট করতেছে না। এখন আইসিটা উঠাইছি, আইসিটা উঠার পর দেখি যে কোনো শর্ট নাই। এখন নতুন একটা আইসি লাগাবো, লাগার পর ইনশাল্লাহ বোর্ডটা রান হবে।
ধন্যবাদ।
তারপরে আমরা আরেকজন দেখতে পাচ্ছেন, আরেকজন আমাদের এখানে দুর্দান্ত স্টুডেন্ট, সে ইন্ডিয়ার বর্ডার থেকে এসেছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে। ওর বাড়ি ফেনী, মানে বর্ডারের পাশেই ওর বাড়ি, এবং সে অনেক দিন যাবৎ আশিক কম্পিউটারে আমাদের এখানে প্র্যাকটিক্যাল কাজ করতেছে এবং লিমনও অনেক দিন ধরে কাজ করতেছে। ওর নামও লিমন, ওর নামও লিমন। তো ওর সাথেও আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমাদের এখানে চার পাঁচজন একসাথে কাজ করে, কারণ আমাদের কাজ অনেক। এখন প্র্যাকটিক্যালি যারা ইন্টার্নি না করবে, কাজ না করবে, তারা কিন্তু তাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা কিন্তু লাভ করবে না। তো এই সুবাদে আজকে আপনাদের সাথে বক্তৃতা রাখবে।
আসসালামু আলাইকুম, আমি লিমন মজুমদার। আমার বাড়ি হচ্ছে ফেনী দাগনভূঞা থানা, এক নং ওয়ার্ড, এক নং ইউনিয়ন, এক নং ওয়ার্ড। আমি এখানে আসছি জানুয়ারি মাসে, মানে পঁচিশ সালের জানুয়ারি মাসে, প্রায় এক বছরের কাছাকাছি। আমি অনেক কিছু শিখতে পেরেছি এখানে থেকে। আমি এই যে ধরেন স্কেমেটিক ডায়াগ্রাম হইতে বায়োস বায়োস ফ্লাশিং সব কিছুই মোটামুটি আমার একটা আয়ত্তে চলে আসছে। এখন আমি সব ধরনের কাজ করতে পারি।
তো আসলে আমাদের এখানে কিন্তু যারা একবারে নতুন তাদেরকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার্নির অবস্থায় দিয়ে দিই। তো ইন্টার্নি যখন তারা হাতে কলমে কাজ করে তারা কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারে। তো সবার জন্য এখানে দোয়া করবেন। আমি লাইভ আমি আপনাদেরকে আমাদের আরো যে আমি যেখানে কাজ করি এটিও আমি আপনাদের দেখাচ্ছি। যে এটি হচ্ছে আমাদের হার্ডওয়্যার ল্যাব দেখতে পাচ্ছেন। এখানে যারা স্টুডেন্ট আমাদের এখানে প্র্যাকটিক্যাল কাজ করতে চায় তারা কিন্তু আমাদের এখানে প্র্যাকটিক্যাল কাজ করতে পারে। তো তারপর হচ্ছে আমি এখন দেখাবো এই রুমটি। তো এই রুমটি হচ্ছে আমাদের এখানে যারা একবারে নতুন, যারা কাজ কম জানে, ঠিক আছে, যারা কাজ কম জানে তাদেরকে আমরা এখানে বেসিক যে কাজগুলো আছে এগুলো কিন্তু আমরা এখানে আমাদের আরো ইঞ্জিনিয়ার আছে, তারা আমাদের দোকানে যে কাজগুলো আসে এখানে তারা প্র্যাকটিস করতে পারে, যার ফলে তাদের এই কাজগুলো কমপ্লিট হয়ে যায়। যেমন অ্যাসেম্বলিং করা, তারপর হচ্ছে উইন্ডোজ সেট আপ করা, বা বিভিন্ন যে প্রাথমিক কাজগুলো অনেকে যারা পারে না তারা এখানে করে। তারপর আমি আপনাদেরকে আমার আরেকটি ল্যাব দেখাবো। এটি হচ্ছে এই রুমটি। এখানে যারা দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে তারা কিন্তু এখানে রেস্ট করতে পারে। এটি আমার গেস্ট রুম। তারপরে এটি হচ্ছে আমি এখানে কাজ করি। তো আমাদের এখানে যে মাদারবোর্ডগুলো আসে বা যারা আমাদের স্টুডেন্ট আছে তাদেরকে আমি এখানে এখানে তাদেরকে যে বিভিন্ন আইসিগুলো আছে কোন পিনে কত ভোল্টেজ থাকে এবং এখানে ডিএসও মেশিন দিয়ে কিভাবে আইও চিপের ক্লক সিগন্যাল, বায়ুজের ক্লক সিগন্যাল, তারপরে হচ্ছে বিআরএম এর ক্লক সিগন্যাল, তারপরে আরটিসির ক্লক সিগন্যাল, ডিএসও দিয়ে আমরা এগুলো দেখাই, ক্লক ফ্রিকোয়েন্সি, ডাটা সিগন্যাল এইগুলো। আর হচ্ছে এই আইসি কিভাবে উঠাইতে হয়, লাগাইতে হয়, সোল্ডারিং করতে হয়, ছোট ছোট রেজিস্টার কিভাবে উঠাইবে, টুইজার কিভাবে ধরবে। তো আসলে এই কাজগুলো আমি এখানে প্র্যাকটিক্যালি দেখাই, তাদের তারা এখানে এগুলো দেখে কাজ করতে পারে। এটি হচ্ছে আমি এখানে রিপেয়ারিংয়ের কাজ করি। এখানে সব ধরনের আপডেট উন্নত মানের ইকুয়ারমেন্টটা কিন্তু আছে। আর ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ার করতে গেলে উন্নত মানের রিকোয়ারমেন্ট ছাড়া করা যায় না। অনেকের আছে ল্যাব নেই, টিন সার্টিফিকেট নেই, ট্রেড লাইসেন্স নেই, দোকান নেই, ঠিক আছে। তো লাইভে আসলাম, সবাই দেখুক আশিক কম্পিউটার বর্তমানে আমরা কি কয়টা রুম নিয়ে কাজ করি, স্টুডেন্টরা কোথায় থেকে আসে, কিভাবে কাজ করে। এখন আমি আপনাদেরকে আমাদের যে থিওরিক্যাল ক্লাস আছে এটি দেখাবো। এর আগে আমি বলে দিচ্ছি, যারা কম্পিউটার কিনতে চাচ্ছেন, আমি আমার একটা গোডাউন দেখাচ্ছি আপনাদেরকে লাইভে। তো এটি হচ্ছে আমার গোডাউন, যেখানে আমাদের বহির্বিশ্ব থেকে বিভিন্ন অফিস আদালতে ব্যবহৃত, অল্প দিন ব্যবহৃত যে ফ্রেশ কোয়ালিটির ব্র্যান্ডের উন্নত মানের পিসি আছে, Ryzen three, Ryzen five, Ryzen seven, I five ten gen, eleven gen, তারপর হচ্ছে Lenovo second gen, third gen, first gen, সব ধরনের কম্পিউটার কিন্তু সামনে ঈদ উপলক্ষে আমরা স্টক করেছি, আপনাদেরকে কম প্রাইসে দিব বলে। যারা কম্পিউটার কিনতে চাচ্ছেন নতুন পুরাতন সব কম্পিউটার নিতে পারবেন। এখন থেকে প্রতিদিন আমাদের এই ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দিব, এগুলো কিন্তু আমাদের নিতে পারবেন। তো আমি এখন আমাদের আরেকটা ক্লাসরুম দেখাচ্ছি। আর এটি হচ্ছে আমাদের নিজস্ব বিল্ডিং, এর নিচতলাতে অনেকগুলো ইউনিট নিয়ে কিন্তু স্টুডেন্টরা থাকে, কাজ করা।